আসসালামু আলাইকুম। তো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো টিকটকে ইদানিং অনেক ভাইরাল হচ্ছে। এই ভিডিও কিভাবে এডিটিং করে তো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো প্রথমে আমি ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করে একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। তো ভিডিওটি সিলেক্ট করতেছি, আপনারাও নেবেন। তো ভিডিও সিলেক্ট করা শেষ হয়ে গেলে সাউন্ডটা অফ করে দিব। তো সাউন্ডটা আমি অফ করে দিছি। এখন ভিডিওটা একটু দেখেন। এখন ভিডিওতে ক্লিক করতে হবে। তো ক্লিক করে প্লাস আইকন বসাতে হবে। বসিয়ে আমার মতো আমি এডিটিং করতেছি, আপনারাও আপনাদের মতো এডিটিং করে নেবেন। তো আমার এডিটিং করা শেষ হয়ে গেলে এখন আমরা ভিডিওর ওই পাশে দেখেন একটা প্লাস আইকন আছে সাদা। তো প্লাস আইকনে ক্লিক করে একটা ভিডিও সিলেক্ট করে নেব। যে ভিডিওটা মানে পৃথিবীর আলগা জায়গাগুলো বসাবো ওইটা। তো ওইটা কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। ভিডিওটা অনেক নিচে পড়ে গেছে তো তাই অনেক দেরি হচ্ছে, তো সমস্যা নাই, আমি বার করতেছি। এই যে এইটি ভিডিওর ক্লিপটা, তো এই ভিডিওর ক্লিপটা আমি আমার এই কমেন্ট বক্সে পিন করে দেব, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন ওইখান থেকে। তো আমি ভিডিওটা এনে একটু এডিটিং করতেছি, তো আপনারা এডিটিং করবেন। তো এখান থেকে একটা যে কোনো একটা ইফেক্ট বসাতে হবে। তো আমি ইফেক্টটা বসিয়ে নিলাম। বসানো শেষ হলে একটু জুম করে ভিডিওটা এগিয়ে নিব। তো আমার এগিয়ে নেওয়া শেষ, আপনারাও নেবেন। এখানে আরও কাজ করা হবে। তো আপনারা এখন আবারও প্লাস আইকন ক্লিক করবেন। দেখেন ভিডিওটা এই পৃথিবীটা এক সাইডে পড়ে গেছে। এখন মাঝখানে আনতে হবে। তো মাঝখানে আনার জন্য স্ক্রিনে টাচ করে এই মাঝখানে এনে নাও। তো এখন ভিডিওটা একটু স্পিড বাড়াবো। স্পিডে ক্লিক করে 71.8 পর্যন্ত দিব। এখন মাঝখান থেকে ফ্রিজ করে নিতে হবে ভিডিওটা। তো ফ্রিজ করার জন্য আপনারা ওইদিকে দেখেন এখানে একটা ফ্রিজ আইকন আছে। তো ফ্রিজ করে নিলাম ভিডিওটা। তো দেন বাকিটুকু অংশ কেটে নিলাম। এই যে পিছিয়ে আসলাম, পিছিয়ে আসার পর আমার ভিডিওটার থেকেও ফ্রিজ করা লাগবে। তো আমি দেখি কোন জায়গায় ফ্রিজ করা যায়, যে জায়গায় এই সুন্দর হবে সেই জায়গায় ফ্রিজ করে নেব। তো আমি ফ্রিজ করার জন্য আবারও ফ্রিজ আইকনে ক্লিক করলাম। এই যে ফ্রিজ হয়ে গেছে। এখন ভিডিওটা সামনে দিয়ে দেব। তো ভিডিওটা চাপ দিয়ে ধরে এই যে আমি সামনে নিয়ে নিলাম। তো আপনারাও সামনে নিয়ে নেবেন। নেওয়া শেষ হয়ে গেলে এখন আপনারা যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বসাবেন সেই মিউজিকটা অ্যাড করে নেবেন। ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য দেখেন অ্যাড অপশন আছে, অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক তো অ্যাড হয়ে গেছে। তো এখন আপনারা এই এই ইফেক্ট বসাতে হবে কিছু ইফেক্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন ইফেক্টগুলো বসাতে হবে। তো তার আগে ভিডিওর কিছু অংশ কাটতে হবে। তো যে ছবিগুলো ফ্রিজ করছিলাম সেই ছবির কিছু অংশ কেটে নিলাম, আপনারাও কেটে নেবেন। তো আমার কাটাকাটি শেষ হয়ে গেলে এখন আমরা ওভারলে ক্লিক করব, তারপরে অ্যাড ওভারে ক্লিক করে প্রোফাইলে গ্যালারিতে চলে আসব। তো গ্যালারিতে আসার পর যে কঙ্কালের ইমোজিটা আছে সেই ইমোজিটা অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য এখানে এই অ্যাড অপশনে ক্লিক করতে হবে। এখন দেখেন ইমোজিটা অ্যাড হয়ে গেল। তো অ্যাড হয়ে গেলে এখন ইমোজিটা একটু বড় করতে হবে। বড় করা শেষ হয়ে গেলে এখন দ্বিতীয় লেয়ার করতে হবে। কপি করে দ্বিতীয় লেয়ার করে নেবেন। নেওয়ার পর এই নিচে আনবেন, নিচে আনার পর এই অংশটাকে 1 সেকেন্ড করে নেবেন। এখন আবার প্লাস আইকনে ক্লিক করে দুই পাশে প্লাস আইকনে ক্লিক করে এখন আমরা চলে যাব, এটাকে কি বলে, যাই হোক আমরা এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে রে এটাকে ক্লিক করে আপনারা এখান থেকে 40 42 করে নেবেন আর সামনে দিয়ে একদম 0 করে দিবেন। এখন পিছনে যে লেয়ারটা আছে ওই লেয়ারটা ক্লিক করে ইমোজিটা ছোট করে দিবেন। এখন ইনিমাটিউন্সে ক্লিক করে এন থেকে যে কোনো একটা ইফেক্ট বসিয়ে নেবেন। তো আমি যে ইফেক্টটা দিছি এই ইফেক্টটা দিলে সবচেয়ে বেশি বেস্ট হবে। ইফেক্টটা দিয়ে তো সবগুলা লেয়ারে এই ইফেক্টটি দিবেন। তো এই ইফেক্টগুলো আমি সবগুলা লেয়ারে দিয়ে দিলাম। দেওয়া শেষ হয়ে গেলে এখন এই ভিডিওটার থেকে একটু কেটে নেব। তো কেটে নেওয়া শেষ হয়ে গেলে এখানে আমরা আরেকটা ইমোজি বসাবো। এই যে ইমোজিটা আছে এই ইমোজিটা এখন বসিয়ে এই ছোট করে অ্যাডজাস্ট মতো বসিয়ে নিলাম। তো এখানে দেখেন ভিডিওর মাঝখানে একটা প্লাস আইকন আছে, মাইনাস আইকন আছে। তো মাইনাস আইকনে ক্লিক করে এখানে আমরা আরেকটা ইফেক্ট বসিয়ে দিব। তো এই ইফেক্টটা আমার ভালো লাগে নাই, তো এরপরে ইফেক্টটা ভালো লাগছে, তো এইটা আমি বসিয়ে নেব। তো বসিয়ে নিলাম। এখন ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদেরকে, দেখেন ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ, ভিডিওটা ঠিক আছে। তো আপনারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।